শাকিব খান এখন কোথায় আছেন, বুবলি কোথায় আছেন? এটা অনেকে প্রশ্ন করতেছেন যে আপু বুবলি কোথায় আছেন, বুবলি কি শাকিব খানের সাথে কি দেশে এসে কি শাকিব খানের সাথে থাকছেন কিনা? এমন এমন আমাকে অনেকে কমেন্ট করতেছেন, আপু প্লিজ জানান, আপনার সাথে তো বুবলি আপুর অ্যাড আছে, বুবলি আপুকে মেসেজ করেন উনি কোথায় আছেন কেমন আছেন একটু জানান। তো আমি বুবলি আপুর একটু ঘনিষ্ঠ সূত্র থেকে জানতে পেরেছি যে বুবলি আপু এখন ভালো আছেন, শারীরিক অবস্থা ভালো আছেন। শেহজাদ খান বীর একটু অসুস্থ ছিল, সে এখন বর্তমানে একটু সুস্থ আছেন। উনি ও কিন্তু শারীরিক একটু উইক হয়ে গিয়েছেন, ওর একটু ইয়ে হয়েছিল মানে লুজ মোশন হয়েছে, মানে পেট খারাপ হয়ে গিয়েছিল ওখানের মধ্যে। এখন কথা হলো শাকিব খান কোথায় আছেন আর বুবলি কোথায় আছেন? বুবলি দেশে আসছেন, বুবলি বুবলি যেটা ফ্ল্যাট কিনেছেন তিন কোটি টাকা দিয়ে ওই ফ্ল্যাটে আছেন, আর ওই ফ্ল্যাটে শাকিব খান আছেন। শাকিব খান তার বাসায় এখন মানে থাকেন না, থাকেন বুবলির সাথে, একসাথে সংসার, স্বামী স্ত্রী তো একসাথেই থাকবেন, ওখানেই থাকেন। শাকিব খান ও মানে বুবলি এবং শেহজাদকে সময় দিচ্ছেন ভালোভাবে। আর জয় তার দাদুর বাসায় আসেন যায়, এবং কি শাকিব খান শাকিব খান জয়কে অনেক বেশি ভালোবাসেন। যখন দাদুর বাসায় আসেন জয়, তখন দেখা করেন জয়ের সাথে, জয়ের সাথে খেলা টেলা কিনে কিনে দেন বা কিছু লাগলে দেন, টাকা পয়সা পাঠিয়ে দেন অপু বিশ্বাসকে। আর এটা ভালো লাগছে যে শাকিব খান বর্তমানে বুবলির সাথে সংসার করছেন, একসাথে এক ঘরে আছেন। এই সুলতান সিনেমার শুটিং চলতেছে, শুটিং সেট থেকে ডিরেক্ট বাসায় আসতেছেন। বুবলি যখন দেশে আসছে তখন বুবলির সাথে মানে বুবলির কাছে চলে এসেছেন। আর থাকবে না কেন, এখন ওনাদের সম্পর্কটা একদম নর্মাল হয়ে গিয়েছে। এখন আর আসলে কারো কারো প্রতি কারো কোনো মান অভিমান কোনো অভিযোগ নেই। শাকিব খান শাকিব খান তার ভুল বুঝতে পেরেছেন যে আসলে বুবলির সাথে অন্যায় করেছেন। বুবলি তো নিচ থেকে এসে শাকিব খানের জীবন আসেনি বা শাকিব খানকে কেড়ে নেয়নি অপু বিশ্বাস থেকে, বরঞ্চ ও শাকিব খানই ও বুবলিকে তার কাছে এনেছেন, তাকে অফার করেছেন, প্রপোজ করেছেন, বিয়ে করেছেন, সিনেমার অফার দিয়েছেন। শাকিব খান যদি অফার না করতো বুবলির মতো মেয়েরা কখনো সিনেমা আসতো না। একজন নিউজ প্রেজেন্টার হতে কতটা যোগ্যতা কতটা গুণ লাগে, যারা এই সেকশন আছেন, যাদের এই ধরনের আইডিয়া আছেন তারা জানেন। একজন শিক্ষিত মার্জিত মেয়ে বুবলি চাইলে আরো ভালো ছেলে বিয়ে করতে পারতো। শুধু নায়ক বিয়ে করলে যে ভালো জীবন পাওয়া যায় তা না, ভালো জীবন পেয়েছে পায়নি, মানুষের বদনামি মানুষের কুৎসা অনেক কিছু সহ্য করতে হয়েছে বুবলিকে। বুবলিকে এত আহামরি টাকা কি প্রয়োজন ছিল না? বুবলি যা ইনকাম করতো আর একটা ভালো শিল্পপতির ছেলে বা একটা ম্যাজিস্ট্রেট একটা উকিল একটা ছেলেকে বিয়ে করলে কিন্তু এরকম ফ্ল্যাট একটা গাড়ি মালিক ইজিলি বুবলি হতে পারতো। বুবলি কি কয়েক টাকা কয়েক কোটি টাকার কাজ করতেছে মাসে মাসে? না, বুবলি দেখুন বছরে দুইটা বা একটা মুভি করতেছে, কয়টা টাকা পাচ্ছে? আর চাকরি করলে মাসে মাসে স্যালারি পেতো বা অন্যান্য সেক্টরে যেতে পারতো, কিন্তু সে তো ওগুলা করে না। সে তার ছেলেকে সময় দিচ্ছে, পার্ট টাইম মুভি করতেছে বা কিছু প্রফেশনাল কাজ পেলে করছে। এত বেশি টাকা কাজ করতেছে এখন আপনারা জানেন, যেটা খুব বিশেষ মানে প্রতিনিয়ত করতেছে, লাখ লক্ষ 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 টাকা ইনকাম করতেছে, লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে, কিন্তু বুবলি গুলা করছে না। আপনারা বলবেন যে শাকিব খানকে বিয়ে করেছে টাকা পয়সার জন্য বা নিজেকে এস্টাবলিশ করার জন্য। বুবলি তো এমনি এস্টাবলিশ ভাই, একটা শিক্ষিত মেয়ে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, সে তো সাংসারিক টাইপের মেয়ে। তার সাথে যারা সিনেমা করেছে তারাই জানে বুবলি কাজ করার পর সে ডিরেক্ট বাসায় চলে যায়, একটা ঘরোয়া টাইপের মেয়ে। তো ঘরোয়া টাইপের মেয়েকে তো কেউ ছাড়তে পারে না। শাকিব খান বুঝতে পেরেছে যে অপু বিশ্বাস থেকে বুবলি হাজার গুণে ভালো। একটা ঘরের বউ যেমন থাকা দরকার বুবলির মধ্যে তেমন গুণই আছে। বুবলিকে খাইতে বললে খায়, বসতে বললে বসে, শুইতে বললে শুতে, মানে একটা বাধ্যগত বউ। বুবলির অভিমান হয়, রাগ হয়, সেটাও শাকিব খান বোঝে, সে তো রক্ত মাংসে গড়া মানুষ। শাকিব খান অনেক মাপ চেয়েছে বুবলির কাছে, ক্ষমা চেয়েছে, বলছে আর, আর জীবনে এ ধরনের ভুল করবে না। এই যে জয়ের বার্থডে দিনেও দেখেন আর চোখেও অপু বিশ্বাসের দিকে তাকায় নাই। অ্যাটলিস্ট বুবলি কষ্ট পাবে এমন কোনো কাজ শাকিব খান করবে না। এখন বর্তমানে শাকিব, বুবলি এবং কে শেহজাদ খান বীর ঢাকায় বুবলির ফ্ল্যাটে একসাথে থাকছেন। আর কাজের সুবাদে শাকিব খান শুটিং সেটে যাচ্ছেন। তার অফিসে যখন যাওয়ার দরকার হয় তখন যাবেন, বাবা মার সাথে যোগাযোগ হচ্ছে। এটাই শাকিব খান, শাকিব খানের পরিবার বুবলিকে পছন্দ করেন বউ হিসেবে, বুবলিকে অনেক বেশি ভালোবাসেন। শাকিব বুবলির মধ্যে এত এত গুণ আছে যে শাকিব খানের বাবা মা একদম ফিদা, মেয়ের চেয়ে তো বেশি ভালোবাসেন বুবলিকে, এত বেশি ভালোবাসা অর্জন করে নিয়েছেন বুবলি। বুবলি এমন একটা মেয়ে যে যে কোনো মানুষ ভালোবাসতে বাধ্য।